জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা উম্মতকে দেখা, বান্দাকে দেখা দিবেন। ফি মাকআদি সিদকিন ইনদা মালিকিন মুক্তাদির। দোস্ত, আল্লাহ তাআলা বলে বিচারের দিন আমি আল্লাহ তাআলা জান্নাতবাসী যারা হবে, আল্লাহ তাআলা এক পর্যায়ে জান্নাতবাসীদেরকে সবাইকে আল্লাহ তাআলা বলবে, ও গোলামেরা, একদম আড়াল থেকে বলবে, আল্লাহ তাআলা পর্দার আড়াল থেকে বলবে, তোমরা সব পাইছো কিনা? আমি আল্লাহ তাআলা তোমাদেরকে যা যা দেব, যা যা দেব বলেছিলাম, আমার রাস্তা জিহাদ করলে এটা দেব, আমার রাস্তা জীবন দিলে এটা দেব, আমার রাস্তায় দান করলে এটা দেব, মসজিদ নির্মাণ করলে এটা দেব, মাদ্রাসা করলে এটা দেব, আমি দেওয়া দা করেছিলাম, বলো তোমরা ঠিক ঠিক পাইছো কিনা? সব মানুষগুলি নীরব হয়ে যাবে। বন্ধু আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলার পর সব মানুষগুলি নীরব স্তব্ধ হয়ে যাবে। তারা ডান বাম তাকায় দেখবি যা পাইছে অকল্পনীয়, যা পেয়েছে অকল্পনীয়, এটা কল্পনা করা যায় না, অকল্পনীয় নিয়ামত পেয়েছি, কারো জবানে কথা আসবে না। কিন্তু এই মুহূর্তের ভিতরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, আল্লাহ সব পেয়েছি কিন্তু একটা পাই নাই। বলে কি পাই নাই বলেন? সেটা হলো আপনার জন্যই তো উহুদের ময়দানে শহীদ হয়েছি, আপনার জন্যই তো জীবন কুরবান করেছি, আপনার জন্যই তো সহায় সম্পদ যা আছে সব দিয়েছি, আপনার জন্য দুনিয়াতে অনেক কষ্ট করেছে, জেল খেটেছে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আপনার জন্য ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি দেশান্তর হয়েছি, আপনার জন্য আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি প্রতিদিন 100 চাবুকের আঘাত খেয়েছি। আয় আল্লাহ মালিক, কিন্তু আপনাকে তো দেখলো না। আল্লাহ তাআলা বললেন, এটা শোনার জন্যই তো বারবার বলতেছি। সুবহানাল্লাহ বলেন, এটা শোনার জন্যই তো বারবার বলতেছি, সব পাইছো কিনা বলো, আল্লাহকে এখন আমি দেখা দেব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামার লা তাদাম্মুনা ফি রুয়াতিহি। আল্লাহ রাসূল বলেন, তোমরা জান্নাতের ভিতরে তোমাদের আল্লাহকে এমন করে দেখবে, এমন সুস্পষ্ট দেখবে যেমন তোমরা 14 তারিখের চাঁদটাকে সুস্পষ্ট দেখতে পাও। 14 তারিখের চাঁদকে যেমন সুস্পষ্ট দেখো তোমরা, একদম ক্লিয়ার, এটা চাঁদ, এটা যে চাঁদ দেখো তোমরা, ঠিক তোমাদের রবকে তোমরা জান্নাতে এমন করে দেখবে। আল্লাহ দেখা দিবেন সেখানে, সেই মাহফিলের ভিতরে, সেই মাজমার ভিতরে, সেই কনফারেন্সে, যার আলোতে গোটা মজমাটা আলোকিত হবে রসুলের চেহারা। কার চেহারা? জোরে বলেন, রসুলের চেহারা। রসুলের চেহারা এত সৌন্দর্য হবে, রসুলের সৌন্দর্যে গোটা মজমাটা আলোকিত হয়ে থাকবে। সুবহানাল্লাহ জোরে বলেন।